সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক প্রতীক্ষার পর আমাদের সেই কাঙ্ক্ষিত বীজ লালতীর হাইব্রিড আমরা কিন্তু হাতে পেলাম। আর দেখেন দর্শক, সেই কাঙ্ক্ষিত বীজ, আমরা এই বীজের জন্য দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম, তাই আজকে আমরা হাতে পেলাম। তাই দেখেন আমার বড় ভাই আজিজ মোহাম্মদ, আমরা দুজনে মিলে প্রায় 7 থেকে 7.5 কেজির মতো বীজ হাতে পেলাম মাত্র। আপনাদের আমি দেখানোর চেষ্টা করব পর্যায়ক্রমে। দেখেন এই বীজগুলো মাত্রই আমরা হাতে পেয়েছি। তাই জন্য আসলে এই বীজ নিয়ে অনেকের স্বপ্ন, যাই কিছু করি না কেন আমরা আপনাদের সাথে কিন্তু শেয়ার করে থাকি। এই দেখেন আজিজ ভাই কিন্তু খুব খুশি, আসলে অনেক কৃষকের কিন্তু স্বপ্ন। আসলে আপনারা জানেন যে এই বীজের খুব ক্রাইসিস, খুব পাওয়া যাচ্ছে না কোথাও, যার মাধ্যমে এই বীজগুলো আমরা পেয়েছি। তো আমরা বীজগুলো পেয়েছি, ধন্যবাদ জানাই আমাদের শহীদুল ভাই, আমার বাড়ি হচ্ছে রাজবাড়ি, উনি আর্মির থেকে অবসরপ্রাপ্ত। এই ভদ্রলোকের মাধ্যমেই আমরা দুজন এই বীজগুলো কালেক্ট করতে সক্ষম হয়েছি, তাই জন্য তার কাছে চিরকৃতজ্ঞ আমরা। আর ভাইয়ের মুখে একটা মিষ্টি একটা হাসি দেখা যাচ্ছে। আসলে ভাই, আমরা আজিজ ভাইয়ের মুখে থেকে কিছু কথা শুনবো। তা ভাই, আসলে এই বীজটা দীর্ঘদিন পরে হাতে পেলেন, কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা কি?
খুব আনন্দ লাগতেছে, যদিও মানসিকভাবে অন্য দিক দিয়ে কষ্টে আছি, তার ভিতর দিয়ে খুব শান্তি লাগতেছে।
আচ্ছা
যে
আচ্ছা, এদের মূল লক্ষ্য হচ্ছে এই যে বীজ, কাঙ্ক্ষিত বীজ, এই বীজটা কিন্তু এখনো খোলা হয়নি, আপনাদের সামনে খুলবো। ভাই খোলেন, খুলে দর্শকদের একটু দেখাই। এই যে প্রথম কিন্তু একদম ইনটেক কোম্পানি যেভাবে দিয়েছে সেভাবে কিন্তু মাত্র আমরা আনলাম। আনার পরে ভাই নিজ হাতে আপনি খোলেন, খুলে একটু দেখান, আমার কাছে হাতে একটা দেন। এটা হচ্ছে সে কাঙ্ক্ষিত বীজ লালতীর হাইব্রিড, এটা সরাসরি আমেরিকার থেকে এসেছে।
সরি, 2025-এর নতুন বীজ,
হ্যাঁ, 2025-এর নতুন বীজ, এটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করব দর্শক। অক্টোবর 2025। দর্শক দেখা যাচ্ছে এখানে দেখেন, এটা প্যাক অক্টোবর 2025, অথবা অক্টোবরে প্যাকেট করা হয়েছে অক্টোবর 2026 সাল পর্যন্ত।
26, এক বছর।
অতএব এক বছর কিন্তু মালের ডেটটা আছে। আগামী এক বছরও কিন্তু যদি কেউ রাখতে চায়, আগামী এক বছর কিন্তু এটা ব্যবহার করতে পারবে। অতএব এটা রেখেও কিন্তু আগামী বছর ব্যবহার করতে পারবে। তাই আমাদের সেই কাঙ্ক্ষিত বীজ আমরা হাতে পেলাম। আমাদের ফরিদপুরে এটা খুব ক্রাইসিস, একটা ডিলারও কিন্তু এত বীজ পায় নাই, তাই না ভাই?
হুম।
একটা ডিলারও কিন্তু 5 থেকে 6 কেজি বীজ কিন্তু পায় নাই। তো অনেকের স্বপ্ন এক কোটো বীজের জন্য অনেকের স্বপ্ন, কিন্তু আমরা সেই বীজগুলো পেয়েছি। যার কথা না বললেই নয়, আবারও বলছি, আমাদের সাইদুল ভাই, ইনি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত, তার মাধ্যমে কিন্তু আমরা এই বীজগুলো কালেক্ট করা।
এবং শুধু তাই না, তার প্রতি আমাদের কৃতজ্ঞতা।
হ্যাঁ, তার প্রতি আমাদের কৃতজ্ঞতা রয়েছে এবং তাকে অসংখ্য ধন্যবাদ। তো এই সমস্ত ক্রেডিট সম্পূর্ণ তার।
এই জন্য তাকে আমরা ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। তো দর্শক, আসলে আমাদের মূল লক্ষ্য হচ্ছে যাতে কোনো কৃষক প্রতারিত না হয়, আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য একটাই যে এই বীজ পুরো বাংলাদেশে মাত্র 1400 কেজি বীজ কিন্তু কোম্পানি ছাড়ছে। তার মধ্যে আমরা একজন ক্ষুদ্র মানুষ হিসাবে, একদমই ক্ষুদ্র মানুষ হিসাবেই আপনাদের হ্যাঁ 7 কেজি প্লাস কিন্তু বীজ আমরা হাতে পেয়েছি।
7 কেজি প্লাস।
তো এই জন্য আমাদের এই সম্পূর্ণ বীজটা আপনারা দেখতেছেন, আমরা কিন্তু এই যে বাল্বটা হবে এটা আমরা সম্পূর্ণ রেখে দেবো। সেটা আপনাদের ভিডিওতে A to Z সব দেখাবো আমরা, কিভাবে কি করি, কোন সময় দানা দেয়, কোন সময় রোপণ করি, কোন সময় পেঁয়াজ উত্তোলন করি, যদি আল্লাহ করতে দেয়।
পরবর্তীতে বীজ উৎপাদন পর্যন্ত আপডেট দেওয়া হবে আপনাদের।
হ্যাঁ, আপডেট দেওয়া হবে A to Z সব কিন্তু আপনারা ভিডিও ফুটেজের মধ্যে পাবেন। আমার মনে হয় এই বীজ, এই যে বীজটা আছে, এই বীজটা অনেকে কেনার জন্য অনেক টাকা কিন্তু ডিমান্ড কিন্তু পাচ্ছে না, কিন্তু আমরা একদম সীমিত দামেই কোম্পানির যে কাঙ্ক্ষিত দাম সেই দামে কিন্তু আমরা অনেক আগেই টাকা বুকিং দেওয়ার মাধ্যমে কিন্তু পেয়েছি। ভালো বীজ মানে ভালো ফসল। 1 কেজি বীজ এর দাম প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা, একটা কৃষকের স্বপ্ন। কিন্তু এখন অনেকে আছে যে লালতীর কিং এবং হাইব্রিড সমন্বয় করে কিন্তু বাজারে বিক্রি করতেছে, কৃষকদের বলতেছে লালতীর হাইব্রিড সেকেন্ড জেনারেশন, কিন্তু কৃষকরা যেখানে কম পাচ্ছে সেখানে যাচ্ছে। কিন্তু এটা বুঝবে হচ্ছে যখন পেঁয়াজটা হবে তখন কৃষকরা কিন্তু হাজারি করবে। তাই জন্য আমরা একদম ক্ষুদ্র পরিসরে একজন মানুষ, আমরা যতটুকু সম্ভব আপনাদের একদম জাস্টিফাই সব কিছু কিন্তু দেখাই, দেখানোর মাধ্যমে কিন্তু যতটুকু আমাদের বীজ, আমরা ক্ষুদ্র মানুষ হিসাবে যতটুকু বীজ উৎপাদন করি আপনাদের কিন্তু আমরা বলি। অনেক আগে কিন্তু আমাদের বীজ শেষ হয়ে গেছে, আমাদের কাছে অনেকে বীজ চেয়েছে, তারপর আমরা বলি যে ভাই আমাদের কাছে কিন্তু বীজ নাই, তাই না দাদা? তেভাবে কিন্তু A to Z সব কিছু আপনাদের একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু আজকে বীজটা হাতে পেলাম এই জন্য আপনাদের দেখানোর জন্য আসলাম। তো দর্শক, আর বেশি আমরা কথা বলবো না। তাজিজ ভাই, আপনি কিছু বলবেন?
না, গত সেকেন্ড জেনারেশনের কিছু বীজ আছে, যদি কারো দরকার হয় তাহলে এবারে ঠিক এমনি লালতীরের হাইব্রিড পেঁয়াজ দিয়ে গত বছর আমি কদম দিয়ে নিজে বীজ উৎপাদন করেছি, অর্থাৎ সেকেন্ড জেনারেশন।
আচ্ছা, মানে আপনার নিজস্ব খামারে উৎপাদন করেছিলেন,
এটা হ্যাঁ, খামার, নিজস্ব খামার উৎপাদন করা কিছু বীজ আছে, অল্প কিছু বীজ, যদি কারো প্রয়োজন হয় তাহলে এবার এই ফোন নাম্বারে যোগাযোগ করলে পরে দেওয়া সম্ভব।
যোগাযোগ করবে, দেওয়া সম্ভব।